দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল
কয়দিনের বাচ্চাটা?
4 ডিসেম্বর 2025, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন তোতা ভাই।
ওটা ওষুধ দেন নেই, ওষুধ দেন নেই।
মাসি পরে
হ্যাঁ, দাম কিরম রাখবেন?
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে?
আজকে বৃহস্পতিবার, রানীগঞ্জে একটু আমদানি কম এখানে।
হ্যাঁ
হ্যাঁ, আমদানি কম, এই যে বলতে দেখতেছি মানে
দেখতেছেন আমদানি কম।
250 বেচা।
বাচ্চা কি বাচ্চা এটা?
বেটি বাচ্চা
বকনা বাচ্চা, বকনা।
বকনা বাচ্চা। দাঁতে কটা?
8 দাঁত।
8 দাঁত।
এখানে দাম শুনবেন।
দেখছিলাম এখানে।
গায়ে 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 মাংস বেশি, দুধের গরু মাংস ওই তো মেলায় কথা বলতেছে, ওই 10-11 এরকম, 10-এর নিচেই সাধারণত গরু গায়ে মাংস বেশি।
দুধ কতটুকু হবে? 10-এর নিচে। মাংস বেশি। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কম দামের গরু না, 20,000 2,20,000 দিয়ে গরু নিলে সে গরুর দুধ কতখানি যাবে না?
ও ভাইজান দুধ নামবে, এটা কেবল 4 দিনের বাচ্চা, 4 দিনের বাচ্চা, 4 দিন বয়স বাচ্চা।
18 18 18 অনেক দুধ হবে। দুধ না মানে মানে কয়দিনের কয়দিনের সে দাম দেন? তলা লাগবে না, তলা ঝোল লাগবে তো,
ও ভাইজান তলা নামিয়ে নেয় অনেকে, তলা নামিয়ে নেয় অনেক গরু।
তলা ঝোল লাগবে না, ঝোল লাগবে তো, তলা তো জায়গা লাগবে, জায়গা তো লাগবে।
জায়গা আছে, জায়গা আছে।
সর্বোচ্চ 11-12, এটাই 11 12 যাবে না।
11-12 যাবে না। কত বলছেন দামটা?
75, 175,
কত চাইছে উনি?
200 চাইছিলাম।
200 চাইছে, 200 চাইছে, 175 বলছে। দর্শক শুনছিলেন যে গাভী বাছুর গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি।
বয়স গরু বয়স 8 দাঁত তো গরুর দুধে পরিপূর্ণ,
আচ্ছা, বয়স 8 দাঁত,
দুধে পরিপূর্ণ আছে, এগুলো গরু দুধ ফেল করবে না।
দুধে পরিপূর্ণ আছে, দুধ ফেল করবে না।
এখন কটা গো?
এক টাইমে কত? 14। দুই টাইমে
দুটো তাহলে 21 হচ্ছে হিসাব, মনে হয় হিসাব।
21। আচ্ছা,
লাইনটা ভালো, এই যে পাইপটা, এই যে পাইপ, এই যে পাইপটা ভালো।
হ্যাঁ,
এটা করে মেশিনটা দোয়া আছে নাকি? মেশিনটা দোয়া তো নাকি? না টানি নাই,
একটু হাটে বাচ্চাটার কাছে নিয়ে যান তো, বাচ্চাটার কাছে নিয়ে যান। দেখছিলাম
ওরা 8 দাঁত তো, ওই যে বাচ্চা বড় হয়ে গেছে, মানে প্রথম লেয়ারের দুধ নেওয়াই সে।
8 দাঁত, বাচ্চা বড় হয়ে গেছে। আচ্ছা,
কতদিনের বাচ্চা ভাই?
2-2.5 মাস বয়স হবে।
3 মাস হয়ে গেছে প্রায়, 3 মাস পারি, 3 মাসই হবে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বাচ্চা একটু পার্সেন্টটা কম,
পার্সেন্টে কম, পার্সেন্টে কম। কত বলছেন শেষমেশ?
90, 200-র উপরে স্যার, উপরে চাই, 200-র উপরে।
কত চাই উনি? 200-র উপরে চাই, 200-র উপরে চাই। বকনা,
বাচ্চা কয় মাস হবে? মাস পরে নেই,
বকনা বাচ্চা,
20-21 দিন। না বেশি, মাস দুধ কত করে আছে দাদা এখনো? দুধ কত করে হয় দাদা?
ও ভাই দুধ এখনো পুরো দাম এখনো বাসে ধরে নিতে এখনো।
বাছুর তো 20-21 দিন পার হয়েছে, তাহলে বাছুর কতদিন নেবে? উপরে তোলো, উপরে তোলো। এই শোন না। হ্যাঁ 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 হ্যালো, হ্যাঁ জাকির ভাই, আপনার হলো বাট একটা মরা ভাই, এবারটা মরা, এবারটা দুধ হবে না।
মরা, দুধ হবে না।
আপনি মিশা কথা বলছি, আমি তো দেখলে ধরো, আপনি বলেছেন আমাকে, আল্লাহ, আপনি তো আমাকে বলেন নাই, আপনি আমাকে বলেন নাই, আমি তো ওটা দেখলাম, দেখে তো বললাম। বলছি আমরা কি গরু দেখলে তো হাত দিলে তো বুঝতে পারবো না। আপনি, আমি তো বলেছি, আপনি তো আর বলেন না যে একটা বাট নষ্ট।
এই গোড়া যাই পালছে
আপনি তো আমাকে বলেন না যে একটা বাট নষ্ট, আমি তো বললাম যে এই বাটটা নষ্ট, তখন বললেন যে হ্যাঁ একটা বাট নষ্ট।
ছিল, আর দোয়ানোর অভ্যেসটা কম।
এখন বাট নষ্ট অবস্থায় ক টাকা বেচতে 150 দেবো জান। কত হলে হবে? এখন একটা বাট নষ্ট, তিনটা বাট দিয়ে যা দুধ হবে হবে, আর এই বাচ্চা বাচ্চা আর
আপনার বাচ্চা দিয়ে টাকা।
না না এটা হলো না।
এই দাদা, আপনার বাচ্চা দিয়ে টাকা।
আপনার একটা চোখ যদি নষ্ট হয় তাহলে দুটাতে দেখতে পাবেন আপনি। আপনি যদি করেন আমার একটা চোখ নষ্ট, আমি দুটাতেই দেখবো, তাহলে তো হবে না।
এটা বয়স আছে।
150 দেবো জান। কত হলে দেবেন? কোন কোন জোরে বল, অসুবিধা নেই।
না না না,
আরে না, এটা 200 গরু, এটা আর 2000 দিলে হবে? হ্যাঁ, কত হলে হবে? হ্যাঁ, 55 হবে?
55, 155,
গরুর ওজন আছে 4 মণ গরুর ওজন আছে,
4 মণ ওজন হবে,
খালি মাংসই আছে 4 মণ পারে হবে একটু। বাচ্চার দাম আছে, বাচ্চার দাম মনে করেন এমনি 40,000।
এমনি 40,000।
দুধ 3 বাটের দুধ তো পাবোই ইনশাল্লাহ।
3 বাটের দুধ পাবো।
এটা বাচ্চা, এটা কতদিনের বাচ্চা ওরে?
বকনা বাচ্চা,
2 মাস। বেটি বাচ্চা না? বেটি বাচ্চা।
বকনা বাচ্চা,
বাচ্চা তলা ভালো রে, বাচ্চা তলা তলাটা ভালো তো।
তলাটা ভালো, বকনা বাচ্চা।
বয়স কি বারে এটা?
6 দাঁত,
দুধ কটা এখন? হ্যাঁ, এখন দোয়ালে কটা হবে?
এখন 12টা বাজে, 12টা হয়, 6টা হয়।
এখন দোয়ালে 12টা হবে। 6 দাঁত। দাঁত দেখা যায় না? 6 দাঁত, 2 দাঁত, 14-15 নিচে থাকবে,
কিচ্ছু খাবে না।
14-15 নিচে থাকবে, 15 নিচে থাকবে।
15 নিচে থাকবে। বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা তো প্রথম লেয়ারে দুধ নেওয়া শেষ, প্রায় 3 মাস বয়স বাচ্চা।
হ্যাঁ, প্রায় 3 মাস বয়স,
দেখেন দেখেন দেখবে দেখে কোনো সমস্যা না, সিং টিং কোনো সমস্যা দেখেন।
3 থাক, মানে তিনটা 6 দাঁত থেকে আছে, 3 বাচ্চা, তিনটা বিয়ে।
3 থাক।
দেখেন ওই দেখো, হ্যাঁ বাবা, আর মোকা এটা
থাক থাক থাক, যুদ্ধ করার দরকার নেই।
হঠাৎ না দেখি।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
হ্যাঁ দেখুন,
এটা সিলিছে কেন?
কোনো সমস্যা নাই। ওটা ইয়া পাকা থাকে তাই।
ওই মানে পাকা থাকার জন্য, পাকা। কেন কার্পেট দেওয়া নেই? কার্পেট
না, কার্পেট নয়, এমনি হ্যাঁ, এটা পাকা থাকে।
কার্পেট থাকলে দাম কত? 300। এই করে যদি 300 পাও তাহলে
তুমি এটা বাদ দেখো
দুধে না ভাঙবে,
নাকি হয়
দুধে কম যায় গরু। মোরা যারা দুধ করতে
না, দুধ কম নাই, গরু খাওয়ার জন্য পুরো টাকা দুধে কম নাই বাবু, আর দুধ ছাড়বো গরু আবার নেই।
দুধে কম যায়। 15 পাওয়া গরম যাবে।
15 15 হবে।
কত বলছেন আপনার?
200 একটু ভাঙতে বলিস, গরুর রূপে কম তো, 200-র উপরে চাইছি।
200 ভাঙ। কত চাইছেন?
হ্যাঁ, গরুর রূপে কম।
দেখছিলাম এখানে রূপে কম।
আবার এটা বয়স কি ভাই? কতদিনের বাচ্চা বা?
কি বাচ্চা?
বেটা বাচ্চা, বেটা।
বেটা বাচ্চা,
মানে দেশির সঙ্গে হালকা সাইওয়াল, আর দেশির ভাগটা বেশি।
দেশির সঙ্গে হালকা শাহিওয়াল, দেশির ভাগটা বেশি।
দুধ করা ভাই এখন একটা না 10টা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত
একটু 60 ভাঙতে পারলাম, 100 1,60,000 ভাঙতে।
কত চাইছে উনি?
হ্যাঁ, গরু একটু সাইওয়ালের ভাগ বেশি আছে।
হ্যাঁ, শাহিওয়ালের ভাগ বেশি আছে।
হ্যাঁ, এই সাইওয়ালের ভাগ বেশি আছে, গরু বাচ্চাও বাংলা।
আচ্ছা,
হ্যাঁ, হবে মা কত হলে হবে? দুধ এক টানে কটা হবে? এক টানে 10টা। এই গরু এক টানে 10টা দুধ হয়।
দেখছিলাম এখানে।
সাইওয়ালের ভাগ বেশি হবে। খাবি হবে দুইবারে 10টা হবে, দুইবারে, একবারে 7টা।
হ্যাঁ,
হ্যাঁ, দুইবারে 10টা।
কত বলছেন শেষমেশ?
160।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
এটা যাবে কুমারখালী।
কুমারখালী, কুষ্টিয়া।
জি জি,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেন মোবাইল নাম্বার দেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি জি।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।